বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ। দেশের প্রায় 70% মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির সাথে জড়িত। শহরের চাকচিক্য আর আধুনিকতার বাইরে গ্রাম বাংলার মানুষ এখনও জমি চাষ করে, ধান ফলায়, গরু মহিষ পালন করে, পুকুরে মাছ চাষ করে সংসার চালায়। এই কৃষি শুধু জীবিকার উৎস নয়, এটি তাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং জীবনের সাথে মিশে আছে। আজকের প্রতিবেদনে আমরা দেখব কিভাবে গ্রামের মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল, কৃষির নানা দিক, সংকট ও সম্ভাবনা এবং কৃষকের নীরব সংগ্রাম। বাংলাদেশের গ্রামে একটি দিন শুরু হয় ভোরবেলা মোরগের ডাকের সাথে। কৃষক ঘুম থেকে উঠে মাঠের দিকে যায়, জমি চাষ করে, বীজ বপন করে, ধান, গম, পাট, আলু, ভুট্টা, ডাল কিংবা শাকসবজি সব কিছুর মূল উৎপাদন হয় গ্রামে। শুধু ফসল নয়, পশুপালন, হাঁস মুরগি পালন ও মাছ চাষও গ্রামীণ মানুষের আয়ের অন্যতম উৎস। একজন কৃষকের সাথে আলাপ করলে তিনি বলেন, আমাদের জীবিকা জমির সাথে বাঁধা। যদি ফসল ভালো হয় আমাদের মুখে হাসি থাকে, ফসল খারাপ হলে সংসার চালানোই কঠিন হয়ে পড়ে। বাংলাদেশের মানুষকে বলা হয় ধানের জাতি। বর্ষা মৌসুমে আমন ধান, শীতকালে বোরো ধান আর গ্রীষ্মকালে আউশ ধান, এই তিন মৌসুমে ধান চাষ হয়। ধান শুধু প্রধান খাদ্য নয়, এটি দেশের অর্থনীতিরও বড় অংশ।
ধান কাটার মৌসুমে গ্রামে আনন্দঘন পরিবেশ তৈরি হয়। গ্রামের মানুষ দল বেঁধে জমিতে কাজ করে, কেটে আনে ধানের আটি। তারপর পুকুর ঘাটে বা খোলা আঙিনায় ধান মাড়াই করে। এ যেন এক উৎসবমুখর সময়। একসময় পাটকে বলা হতো সোনালি আঁশ, যদিও এখন রপ্তানির পরিমাণ কিছুটা কমেছে। তবুও পাট বাংলাদেশের কৃষকের জীবনে গুরুত্বপূর্ণ। নদীর পাড়ে বা উর্বর জমিতে চাষ করা হয় এই ফসল। পাট থেকে তৈরি হয় দড়ি, বস্তা, কার্পেট, নানা রকম পণ্য। বর্তমানে পরিবেশ বান্ধব ব্যাগের কারণে আবারও পাটের চাহিদা বাড়ছে। কৃষিকাজ শুধু ধান বা পাটেই সীমাবদ্ধ নয়। বর্তমানে অনেক কৃষক সবজি চাষে ঝুঁকেছেন। টমেটো, বেগুন, শিম, মূলো, বাঁধাকপি, লাউ, কুমড়া গ্রামের মাঠে শীতকালে সবজির সমারোহ থাকে। এছাড়া আম, কাঁঠাল, লিচু, কলা, পেয়ারা, নারকেল ইত্যাদি ফলও গ্রামীণ কৃষির বড় সম্পদ। সবজি চাষ একদিকে কৃষকের আয় বাড়াচ্ছে, অন্যদিকে দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করছে। গ্রামীণ জীবনে গরু, ছাগল, হাঁস, মুরগি পালন একটি বড় আয়ের উৎস। ঈদুল আজহার সময় কুরবানির গরু বিক্রি করে অনেক কৃষক মোটা অঙ্কের টাকা আয় করেন। এছাড়া পুকুরে মাছ চাষ, বিশেষ করে রুই, কাতলা, তেলাপিয়া গ্রামের মানুষের আয়ের নতুন দিগন্ত খুলে দিয়েছে। একজন তরুণ উদ্যোক্তা বলেন, আমি পড়াশোনা শেষ করে ঢাকায় চাকরি খুঁজতে যাইনি, বরং গ্রামে থেকেই মাছের খামার করেছি। এখন আমার আয় শহরের চাকরিজীবীর চেয়েও বেশি।
প্রাকৃতিক দুর্যোগের কারণে বন্যা, খরা, ঘূর্ণিঝড়, নদী ভাঙন প্রায়ই কৃষকের ফসল নষ্ট করে। মূলধনের অভাবে অনেক কৃষকের কাছে যথেষ্ট টাকা থাকে না সার, কীটনাশক বা বীজ কিনতে। দালালদের দৌরাত্ম্যতার কারণে ফসল বিক্রির সময় কৃষকরা ন্যায্য দাম পান না। মধ্যস্বত্বভোগীরা বেশি মুনাফা লুটে নেয়। আধুনিক যন্ত্রপাতি স্বল্পতার কারণে এখনও অনেক কৃষক লাঙ্গল ও গরুর গাড়ির উপর নির্ভরশীল। শিক্ষার অভাবে আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করতে অনেক কৃষক জানেন না। সরকার কৃষিকে এগিয়ে নিতে নানা উদ্যোগ নিচ্ছে। কৃষকদের স্বল্প সুদে ঋণ দেওয়া, সার ভর্তুকি, কৃষি প্রশিক্ষণ, কৃষি প্রযুক্তির ব্যবহার বাড়ানো, সেচ সুবিধা প্রদান, এসব পদক্ষেপ কৃষিকে টিকিয়ে রাখছে। এছাড়া কৃষি পণ্যের রপ্তানি বাড়াতে নানা প্রকল্প নেওয়া হয়েছে। ফলে দেশের কৃষক শুধু স্থানীয় বাজারেই নয়, আন্তর্জাতিক বাজারেও ফসল বিক্রির সুযোগ পাচ্ছেন। বাংলাদেশের গ্রামীণ কৃষিতে নারীর অবদান বিশাল। তারা জমিতে আগাছা পরিষ্কার করেন, ফসল কাটেন, সবজি বাগান দেখভাল করেন, হাঁস মুরগি পালন করেন। তবুও তাদের শ্রমকে অনেক সময় অদৃশ্য বলা হয়, কারণ এর আর্থিক মূল্যায়ন হয় না। বাংলাদেশে জনসংখ্যা বাড়ছে, ফলে খাদ্যের চাহিদাও বাড়ছে। কৃষির আধুনিকায়ন হলে এবং কৃষক ন্যায্য দাম পেলে এ খাত আরও শক্তিশালী হবে। জৈব সার ব্যবহার, আধুনিক যন্ত্রপাতি, সেচের উন্নতি, হাইব্রিড বীজ, এসব কৃষিকে আরও টেকসই করবে। বাংলাদেশের গ্রামীণ মানুষ কৃষির উপর নির্ভরশীল। তাদের পরিশ্রম, ঘাম, রক্ত আর শ্রমের বিনিময়েই আমাদের প্রতিদিনের ভাতের থালা পূর্ণ হয়। শহরের মানুষ বাজার থেকে সহজেই সবজি বা চাল কিনে খায়, কিন্তু এর পেছনে রয়েছে একজন কৃষকের ঘাম ঝরা শ্রম।
কৃষি শুধু অর্থনীতির ভিত্তি নয়, এটি গ্রামীণ জীবনের আত্মা। তাই কৃষককে বাঁচাতে হবে, কৃষিকে বাঁচাতে হবে। কৃষক বাঁচলেই বাংলাদেশ বাঁচবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।